ঠিক যে মুহূর্তটাতে দর্শক সবচাইতে বেশি প্রত্যাশা করছে তাণ্ডবের অফিসিয়াল ট্রেলার আসবে, সেই সময়টাতে প্রত্যেকজন দর্শক তথা সাকিবিয়ানরা দোনমনোয় পড়ে গেছে। তারা বুঝতেই পারছে না এখনো যে আদৌ আজকে ট্রেলার আসবে কি আসবে না। আজকে চাঁদ রাত, আজকেই তো লাস্ট সময়টা ছিল, যদি মুক্তির আগে ট্রেলার দিতে হয় তো আজকেই লাস্ট টাইম যেদিন ট্রেলারটা আপলোড করতে হবে তাণ্ডব টিমকে। আমরা হিন্ট পেয়েছিলাম যে ট্রেলার রেডি করা হোক, মহেন্দ্র সোনির তরফ থেকে একটি পোস্ট। গতকাল প্রেস মিটে পরিচালক রায়হান রাফি পর্যন্ত বললেন ট্রেলার আসছে, কিন্তু কোথায় সেই ট্রেলার? আজকে ঘড়ির কাঁটায় এখন ইন্ডিয়ার টাইম অনুযায়ী সন্ধ্যে সাড়ে ছটা ক্রস, মানে বাংলাদেশে সন্ধ্যে সাতটা ক্রস হয়ে গেছে। এখন এরকমটা হতেই পারে যে রাত্রি আটটা, সাড়ে আটটা বা নটার দিকে আমরা ট্রেলার পাবো, এটা হতেই পারে। আমি মনে করি যে সময় ট্রেলার আসুক না কেন, ট্রেলারটা সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে দেবে। শুধু ঝড় তুলে দেবে না, আমার কোথাও গিয়ে মনে হয় লিচুর বাগানে যে রেকর্ড গড়েছে তাণ্ডবের অফিসিয়াল ট্রেলার, তার থেকেও দ্রুততম গতিতে ভিউজের দিক থেকে এগোবে। কেননা তাণ্ডবের টিজার বা ফোরকাস্ট ভীষণ প্রমিসিং ছিল। আর যেহেতু ডিরেক্টরের নাম রায়হান রাফি, প্রজেক্টটা এসভিএফ চরকি এবং আলফা আইয়ের, আমরা এর আগে তাদের যতগুলো প্রজেক্ট এসছে প্রত্যেকটা প্রজেক্টের ট্রেলার পেয়েছি। তাহলে হঠাৎ তাণ্ডবের বেলাতে তার অন্যথা হবে কেন? কেন আমরা অন্যরকম কিছু দেখতে পাবো? এটাই অ্যাকচুয়ালিতে আমরা অনেকে মেনে নিতে পারছি না। আমাদের মনে হচ্ছে যে ট্রেলার কেন দিয়ে দেওয়া হচ্ছে না? তাহলে কি রায়হান রাফি সহ তাণ্ডব টিম গোপনীয়তা রক্ষা করবার চেষ্টা করছেন? তারা কি কোনোভাবেই চাইছেন না যে ট্রেলারেও যতটুকুনিও গল্প দর্শক আঁচ করতে পারবে সেটুকুও তারা আঁচ না করতে পারুক? যদি সেটাই হয় তাহলে মহেন্দ্র সোনির ওই পোস্টারই বা কি দরকার ছিল? আর গতকাল প্রেস মিটে ডিরেক্টর রায়হান রাফি এই কথাটা কেনই বা বললেন যে ট্রেলার আসছে? যদিও আমি জানি না আমার এই ভিডিওটা পাবলিশ হয়ে যাওয়ার এক ঘন্টা বা দেড় ঘন্টার মাথায় ট্রেলার চলে আসবে কি না। যদি ট্রেলার চলে আসে তাহলে আমার মনে হয় এই চাঁদ রাতে সাকিবিয়ানদের জন্য আর ভালো গিফট, এর থেকে বড় গিফট কিছু হতে পারে না। কমেন্ট বক্স ভরে যাচ্ছে, প্রচুর পোস্ট হচ্ছে সকল প্রযোজকদের ট্যাগ করে, ডিরেক্টরকে ট্যাগ করে যে ট্রেলার কোথায়, কেন আমরা ট্রেলার পাচ্ছি না। এর আগে একাধিক প্রজেক্টে এরকম সেম জিনিস আমরা দেখতে পেয়েছি যে সিনেমা রিলিজ করে গেছে কিন্তু কোনো ট্রেলার আসেনি। এখন অনেকেই বলতে পারেন যে ট্রেলার না এলে কি বিজনেসের কোনো ইম্প্যাক্ট পড়বে, মানে বিজনেস হবে না, বিজনেস কম হবে এরকম? না না, যখন নামটা মেগাস্টার শাকিব খান, বিজনেসে কোনো রকমের এফেক্ট কিছুই পড়বে না। কিন্তু ওই যে যেহেতু এই ট্রায়ো, এই production house S V F, Chorki, Alpha I, এনারা তো এনাদের ছবি রিলিজের আগে ট্রেলার দেন, আমি খুবই অবাক হয়েছি এবারের ব্যাপারটা একটু ভেবে। হতে পারে তাণ্ডব হয়তো এত একটা চমকপ্রদ গল্প যে তারা মনেই করে নিয়েছেন যে এবারে প্রমোশন কিছু লাগবেই না, দর্শক সিনেমা হলে গিয়ে সিনেমা দেখলেই সমস্ত বিজনেস ওখান থেকেই হবে, প্রমোশন জাস্ট কিছু লাগবে না এবার, এটা হয়তো টিমের মনে হয়েছে। বাট আমরা যে প্রযোজনা সংস্থার তরফ থেকে তুফানের বেলাতে এই রকম দুর্দান্ত প্রমোশন পেলাম, কোথাও গিয়ে আমাদের একটা আক্ষেপের জায়গা হয়তো বা অনেকেরই থেকে গেল যে তাণ্ডবের বেলায় আমরা এই প্রমোশনটা তো পেলাম না। আপনারা খুব লক্ষ্য করলে দেখবেন যে মহেন্দ্র সোনি জাস্ট ছ সাত দিন আগে একটি রোম্যান্টিক গানের preview copy still photo upload করেছিলেন। তারপরে হয়তোবা তারা ডিসাইড করেছিলেন এটা যে তাদের লিচুরো বাগানে গানটা দিয়ে দেওয়াটা বেশি শ্রেয়, তাই তারা সেটাই আপলোড করেছেন। কিন্তু আজকে চাঁদ রাত, রাত পোহালেই তাণ্ডব মুক্তি, কোনটা আসবে, ট্রেলার না রোম্যান্টিক গান? আদৌ কি কোনোটা আসবে নাকি কোনোটাই আসবে না? এটা নিয়ে একটা অনেক বড় দোনমনতায় পড়ে গেছে সকল সাকিবিয়ান তথা যারা তাণ্ডব সিনেমার শুভাকাঙ্ক্ষী আছে। আমি জানি এখন অনেকেরই এটা বলবেন যে ট্রেলার দেওয়ার কোনো দরকারই নেই, ট্রেলার ছাড়াই আমরা সিনেমা হলে সিনেমা দেখতে যাব। দেখুন, ফাইনালি ট্রেলার না দিলে অবশেষে সবাই গিয়ে এটাই বলবে যে ট্রেলার দিল না, ঠিক আছে চলো আমরা সিনেমা হলে গিয়ে সিনেমা দেখব। বাট একটা সিনেমা রিলিজের আগে যদি সেই সিনেমাটার প্রপার প্রমোশনাল ওয়েতে টিম যায় তাহলে ট্রেলার দেওয়াটা জরুরি। আর এটা কিন্তু একটা নিয়মের মধ্যে আমি পরে আমি বলবো না, আমরা ন্যাচারালি এটাই দেখে থাকি যে ছবি রিলিজের আগে কিন্তু ট্রেলার মুক্তি পায়। অন্তত চাঁদ রাত তো আজকে ট্রেলার যদি নাও দেবেন মনে করেন, আর কি কোনো কন্টেন্ট নেই আপনাদের কাছে যেটা লাস্ট জার্কটা দর্শককে দেবে যে তাণ্ডব দেখতে রাত পোহালেই দর্শক ছুটবে সিনেমা হলে? সেই ব্যাপারটা কোথাও গিয়ে মিস করছি। দেখা যাক ট্রেলার আজকে আসে কিনা। তবে যদি সত্যিই ট্রেলার না আসে ভীষণ দুঃখ পাবো, আর মনে হবে যে এসভিএফ চরকি এবং আলফা আইয়ের একদম অন্যরকম একটা প্রমোশন পেলাম তাণ্ডবে, যেটা তুফানের মতন হলো না। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। এই পুরো বিষয়টাকে নিয়ে তোমাদের কি মতামত সাকিবিয়ান ভাইরা বোনেরা কমেন্ট করে জানিও। আমার আরও একটা কথাও মনে হয় যে যেহেতু ডিরেক্টরের নাম রাইহান রাফি এবং কলকাতার বেস্ট টিমটা ট্রেলার কেটেছে, এইভাবেও ট্রেলারটা কাটা নিশ্চয়ই যাবে বা যেতে পারে, যাতে করে গল্পের এখনও কোনো আঁচ পাওয়া যাবে না। ট্রেলার মানেই যে সেটা আড়াই মিনিটের ডিউরেশন হতে হবে তার কোনো মানে নেই। ট্রেলার মানে সেটা দু মিনিটেরও হতে পারে। দেড় মিনিটের একটা টিজার এসেছিল, যাই হোক পৌনে দু মিনিট বা দু মিনিটেরই ট্রেলার হলো, যেখানে কোনো গল্প সম্পর্কে আমরা আঁচ করতে পারবো না। তবে একটা ট্রেলার দরকার ছিল না? তোমাদের কি মনে হয় সাকিবিয়ান ভাইরা বোনেরা, কমেন্ট করে জানিও। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। আর আমরা সবাই অপেক্ষায় দেখি আর এক দু ঘন্টার মধ্যে টক করে ট্রেলার চলে আসে কিনা। ট্রেলার যদি চলে আসে অবশ্যই আমরা রিয়াকশন ভিডিও নিয়ে আসবো। টাটা।